মাগুরা কাত্যায়নী পূজা এশিয়া মহাদেশের বৃহত্তম প্রবেশদ্বার, এক অনন্য স্থাপত্যের নিদর্শন। ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে শিল্পকলা ও স্থাপত্যের এক অপূর্ব মেলবন্ধন তৈরি হয়েছে মাগুরায়, যা শুধু বাংলাদেশের নয়, এশিয়া মহাদেশের মনোযোগ আকর্ষণ করেছে। সম্প্রতি মাগুরায় কাত্যায়নী পূজা উপলক্ষে নির্মিত একটি সুবিশাল ও দৃষ্টিনন্দন প্রবেশদ্বার গেট এশিয়া মহাদেশের সবচেয়ে বড় কাত্যায়নী পূজার গেট হিসাবে পরিচিতি লাভ করেছে। এই গেটটি শুধুমাত্র উৎসবের প্রতীকই নয়, এটি পরিণত হয়েছে মাগুরার ঐতিহ্যবাহী কাত্যায়নী উৎসবের এক নতুন পরিচয়। ভিডিও ফুটেজ এবং স্থানীয় তথ্য অনুসারে এই প্রবেশদ্বারটি নির্মাণ শৈলীতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, এটি মাটির উপর ভিত্তি করে তৈরি না হয়ে সম্পূর্ণ ঢালাই ব্রিজের উপর নির্মাণ করা হয়েছে, যা এর স্থায়িত্ব ও নির্মাণ কৌশলের জটিলতাকে তুলে ধরে। উচ্চতা প্রায় 90 ফিট, প্রশস্ত প্রায় 30 ফুট। বিশেষত গেটটিতে লাল ও সাদা রঙের অসাধারণ নকশা দেখা যায়, যা বাঙালি লোকশিল্প ও ঐতিহ্যবাহী স্থাপত্যের ছোঁয়া বহন করে। এর চূড়ায় হিন্দু ধর্মের প্রতীকী ত্রিশূল স্থাপন করা হয়েছে। এর জটিল নকশা এবং বিশালতা দূর থেকেও দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। এই বিশাল কাঠামোটি তৈরি করতে কারিগরদের অক্লান্ত পরিশ্রম ও সৃজনশীলতা নিয়োজিত হয়েছে। জানা যায়, এটি নির্মাণে 600 এর বেশি বাঁশ ব্যবহার করা হয়েছে এবং প্রায় 25 জন কারিগর দিনরাত পরিশ্রম করে প্রায় 20 দিনে এই গেটটি নিখুঁতভাবে তৈরি করেছে। বাংলাদেশের স্বনামধন্য শিল্পী ও ডিজাইনার নিতাই বিশ্বাস তার নিজ হাতে এর ডিজাইন করেছেন। এছাড়াও এই মহাযজ্ঞে লাইটিং, সজ্জা এবং পুরো পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব ছিল মাগুরার সুপরিচিত প্রতিষ্ঠান তরুণ ডেকোরেটর। মাগুরার কাত্যায়নী পূজা বাঙালি হিন্দু সমাজের মূল উৎসবের দুর্গাপূজার ঠিক এক মাস পরে অনুষ্ঠিত হয়। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম জমজমাট ও আড়ম্বরপূর্ণ ধর্মীয় উৎসব হিসেবে পরিচিত। প্রতি বছর এই পূজাকে ঘিরে মাগুরা শহর সেজে ওঠে অপরূপ সাজে। দূর দূরান্ত থেকে, এমনকি ভারত ও নেপাল সহ বিভিন্ন দেশ থেকে হাজার হাজার ভক্ত ও দর্শনার্থীদের আগমন ঘটে। এই প্রবেশদ্বারটি তাদের স্বাগত জানানোর এক প্রতীকী রূপ। এই বিশাল গেট এবং উৎসব কেবল ধর্মীয় তাৎপর্য বহন করে না, এটি মাগুরার সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে এই গেট নির্মাণ ও উৎসবকে সফল করে তোলে, যা এটিকে একটি সার্বজনীন প্রাণের উৎসব পরিণত করেছে। এই স্থাপনটি এখন মাগুরার ঐতিহ্যবাহী কাত্যায়নী পূজার অন্যতম প্রধান আকর্ষণ। আপনারা কে কে এবং কোথা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন এবং ভালো লাগলে শেয়ার করুন।